বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদে আবেদন করেছেন, আপনাদের পরীক্ষা খুবই নিকটে। সেই সময়ের প্রস্তুতি হিসেবে আপনারা বিগত সালের প্রশ্নগুলো সলভ করতে পারেন। তো আসুন, এক নম্বর, এক্স মাইনাস ওয়াই সমান সমান দুই হলে এবং এক্স ওয়াই সমান সমান চব্বিশ হলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? আমরা জানি X plus Y whole square সমান সমান লেখা যায় X minus Y whole square plus four A B. তো এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া হচ্ছে টু, তার মাথায় whole square plus four X Y, X Y এর মান দেওয়া আছে চব্বিশ, গুণন হচ্ছে চব্বিশ, চার চব্বিশ ছিয়ানব্বই, ছিয়ানব্বই আর দুই দুগুণ চার, ছিয়ানব্বই আর চার যোগ করলে একশো। কোনটি অপ্রকৃত ভগ্নাংশ? অপ্রকৃত ভগ্নাংশর নিয়ম হচ্ছে লব বড় হবে। এই চারটা অপশনের মধ্যে কর লব হচ্ছে ছয় ডিভাইডেড পাঁচ, তার মানে অ্যান্সার হবে ক। কোনটি বড়? এখানে বড় হচ্ছে জিরো পয়েন্ট পঞ্চান্ন। লসাগু এ পূর্ণরূপ কি? লসাগু এ পূর্ণ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। বৃত্তের দৈর্ঘ্য কি বলা হয়? বৃত্তের দৈর্ঘ্যকে পরিধি বলা হয়। কোনটি পূর্ণবর্গ সংখ্যা নয়? এক হচ্ছে পূর্ণবর্গ, চারও পূর্ণবর্গ, নয় হচ্ছে পূর্ণবর্গ, পাঁচ পূর্ণবর্গ সংখ্যা নয়। দুটি সংখ্যার বর্গের অন্তর তিন হলে সংখ্যা দুটি কত? আমরা একের বর্গ এক এবং দুইয়ের বর্গ চার, চারের থেকে এক বাদ দিলে তিন, তার মানে অ্যান্সার হবে কত? খ। কবির সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে পাঁচ বছর, সাত বছর ও নয় বছর। তিনি চব্বিশশো টাকার বয়স অনুপাতে পুত্রদের মাঝে ভাগ করে দিলেন। পাঁচ বছর বয়সী ছেলে কত টাকা পাবে? তাহলে আমরা যদি অনুপাতে যোগফল করি, পাঁচ সাথে বারো, বারো আর নয় একুশ, তাহলে এখানে হচ্ছে একুশ বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা পাঁচ বছর ছেলে পাবে। আর টোটাল ভাগ হচ্ছে কত? একুশ। তাহলে আমরা একুশ দিয়ে দুই বিয়াল্লিশশো কাটি, একুশ দোকানো বিয়াল্লিশ, তার মানে দুইশো, দুইশো পাঁচ দোকানো এক হাজার, পাঁচ দোকানো দশ সমান সমান এক হাজার টাকা। তাহলে পাঁচ বছরের ছেলে পাবে কত টাকা? এক হাজার টাকা। তিনটি পাঁচ টাকা কিনে পাঁচটি নয় টাকায় বিক্রি করলে শতকরা লাভ কত হবে? শতকরা লাভ হবে আট পার্সেন্ট। কোনো বর্গের ক্ষেত্রফল চার বর্গ মিটার হলে এর পরিসীমা কত? আমরা জানি বর্গের ক্ষেত্র ক্ষেত্রফলের সূত্রটা জানি এ স্কোয়ার সমান সমান কত? ফোর, বা এ সমান সমান কত? টু। আর আমরা জানি বর্গের পরিসীমার সূত্র হচ্ছে ফোর এ, তাহলে এ হচ্ছে ফোর, এর মান হচ্ছে টু, চার দুগুণ আট, তাহলে পরিসীমা কত হবে? আট মিটার।
এক্স সমান সমান টু, ওয়াই সমান সমান ফোর হলে seven x minus three y এর মান কত? আমরা জানি এক্স এর মান টু, সাত দোকানে চোদ্দ, ওয়াই এর মান হচ্ছে চার, তিন চার বারো, চোদ্দ আর চার, চোদ্দ আর বারো, চোদ্দ থেকে বারো বাদ দিলে থাকে দুই, উত্তর হবে কত? দুই, ঘ নাম্বার অ্যান্সার। কোনো আসল সরল সুদে পাঁচ বছরে দ্বিগুণ হলে বার্ষিক সুদের হার কত? পাঁচ বছর ধরি একশো টাকা আমার আসল টাকা, পাঁচ বছরে হচ্ছে কত? দুইশো টাকা, মানে ডবল হচ্ছে, তাহলে আমার লাভ এসেছে কত টাকা? একশো টাকা। কয় বছরে লাভ একশো একশো টাকা? পাঁচ বছরে, তাহলে পাঁচ ভাগ একশো দিলে বিশ পার্সেন্ট, তাহলে উত্তর কত হবে? বিশ পার্সেন্ট, উত্তর খ। কোন ত্রিভুজের একটি কোণ অপর দুটি কোণের সমষ্টির সমান হলে এটি কোন ধরনের কোণ বলা হয়? একটি কোণ অপর দুই কোণের সমষ্টির অপর দুই কোণের সমান হলে, এটা হচ্ছে নব্বই ডিগ্রি কোণ, অপর দুই কোণের সমান হলে তাহলে সেটাকে সমকোণী ত্রিভুজ বলে। সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের পরিমাণ কত? যেহেতু সমবাহু ত্রিভুজ, প্রতিটি কোণের পরিমাণ হবে ষাট ডিগ্রি, মানে তিন ছয় আঠারো মানে একশো আশি ডিগ্রি হচ্ছে। দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হলে এর প্রত্যেক কোণের নাম কি? প্রত্যেকটি কোণের নাম কি? এটা হচ্ছে যেহেতু দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি, তার প্রত্যেকটি কোণের নাম হচ্ছে পূরক কোণ। চীনের চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্ত যুগে বাংলাদেশে আগমন করেন? ফ হিয়েন। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলা জয় করেন কত সালে? বারোশো চার সালে। কোন মুঘল সম্রাট বাংলা নাম দেন জান্নাতাবাদ? এটা হচ্ছে হুমায়ুন। ঢাকায় বাংলা বাংলার রাজধানী স্থাপনের সময় সুবেদার কে ছিলেন? ইসলাম খান। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? এক জুলাই উনিশশো একুশ। বঙ্গভঙ্গ রদ হয় কোন সনে? উনিশশো এগারো সনে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে কতবার পরিবর্তন আনা হয়েছে? সতেরো বার। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা অনেকবারই পরীক্ষাতে আসে, কিন্তু আবারও আসবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের মোট অনুচ্ছেদ সংখ্যা কত? একশো তিপ্পান্নটি। মুজিবনগর সরকার গঠিত হয় কোন তারিখে? দশ এপ্রিল উনিশশো একাত্তর। গ্রিন পিস কোন দেশের পরিবেশবাদী গ্রুপ? নেদারল্যান্ড। জাতিসংঘের বর্তমান সদস্য সংখ্যা কত? একশো তিরানব্বইটি। এ সি ইউ এর পূর্ণরূপ কি? Asian cleaning union. Sheikh মুজিবকে রাজনৈতিক উপাধি দেন কে? The news week. ইউরোপের রুটি ইউরোপের রুটির ঝুড়ি বলা হয় কোন দেশকে? ইউক্রেনকে। জাতির পিতা শেখ মুজিবুর রহমানের জন্মদিন সতেরোই মে দুই হাজার উনিশশো বিশ। দুই বিঘা জমি কবিতাটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের। ছেলেটি দ্রুত দৌড়ায়, দ্রুত কোন পদের উদাহরণ? ক্রিয়া বিশেষণ। মনরূপ মাঝি, মন মাঝি কোন সমাসের উদাহরণ? রূপক কর্মধারয় সমাস।
শুদ্ধ বানান কোনটি? মুমূর্ষ। সূর্য শব্দের সমার্থক শব্দ কোনটি? অর্ক। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি? মাত্রাহীন বর্ণ হচ্ছে দশটি, অর্ধমাত্রা আটটি এবং পূর্ণমাত্রা বত্রিশটি। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? কার। যা ক্রিয়া সম্পাদন করে তাকে কি বলে? কারক। বাংলা উপসর্গ কয়টি? একুশটি। সংখ্যা গণনার মূল একক এক। চোখের বালি বাগধারাটির অর্থ কি? বিরক্তির বস্তু। উভয় সংকট বাগধারাটির অর্থ দুই দিকে বিপদ। বাংলা লিপির উৎস কি? ব্রাহ্মী লিপি। বাংলাদেশের জাতীয় কবি কে? কাজী নজরুল ইসলাম। বাক্যে যুদ্ধচিহ্ন দাঁড়ি থাকলে কতক্ষণ থামতে হয়? এক সেকেন্ড। কোন পুরুষবাচক শব্দে দুটি স্ত্রীবাচক শব্দ আছে? দেবর। তারিখ কোন ভাষা শব্দ? আরবি। কবর কবিতাটি কে লিখেছেন? জসীমউদ্দীন। রবীন্দ্র এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? রবি যোগ ইন্দ্র। ক্রিয়ার কাল কত প্রকার? ক্রিয়ার কাল হচ্ছে তিন প্রকার। He has no appetite dash food. অ্যাপিটাইটের পরে ফর হয়, for food. His word conform dash his work. কনফার্মের পরে প্রিপোজিশন হবে উইথ অথবা টু বসে, তার মানে conform with his work. One of the friends one of the students dash failed. এখানে ওয়ান অফ দার পরে ভার্ব হিসেবে সিঙ্গুলার ব্যবহার করা হয়, তবে has failed. The thief ran away after he dash the police and after had seen the police. Which of the following is plural? এখানে গেসেস হচ্ছে plural. He got his house dash last month. সাবজেক্টের পর গট প্লাস অবজেক্টের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল বসে, এখানে পাস্ট পার্টিসিপল বলতে painted. She made her daughter dash homework. এখানে মেডের পরে ব্যক্তি বা বস্তু বোঝালে ভার্বের বেস ফর্ম হয়, তাহলে to homework. The man got to dash a work every morning. Use to এর পরে ভার্বের সাথে আইএনজি হয়, তাহলে talking a work every morning. He does not like company so he has dash friends. এখানে he has few friend হবে, মানে তার কোন ফ্রেন্ড নেই বললে চলে। There was dash water in the jug. যেহেতু ওয়াটার হচ্ছে নন কাউন্টেবল নাউন, তাই জন্য a little water in the jug হবে।
Which of the following is singular? হচ্ছে অ্যাথলেটিক্স হচ্ছে সিঙ্গুলার শব্দ। Truth trumps truth trumps dash falsehood, এখানে triumphs over falsehood. The jury was unanimous in giving direct verdict. They were sitting by a swimming pool, এখানে এটা হচ্ছে gerund. A switch in the a switch in time seven nine, এর একটা প্রবাদ, সময় এক পর সময়ে দশ পর। The child saw a flying bird, এখানে ফ্লাইং হচ্ছে ইনফিনিটিভ পার্টিসিপল, এখানে ফ্লাইং হচ্ছে participle. It was necessary that she dash the meeting, নেসেসারির পরে দ্যাট থাকলে ভার্বের বেস ফর্ম হয়, তাহলে হবে কি joins the meeting. If he helps me I, এখানে একটা ড্যাশ হবে, I dash the work, এখানে প্রথমে যদি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স থাকে পরে হবে পাস্ট ফিউচার ইনডেফিনিট টেন্স, তাহলে I will do the work. I introduce my friends dash my parents, এখানে ইন্ট্রোডিউসড এর পরে পরিচয় করে দেওয়া বোঝাচ্ছে টু ব্যবহার করা হয়, তাহলে my friend to my parents. Vice result dash misery, এখানে ইন মিসারি হবে। ভিডিও দেখে যদি সামান্য উপকার পেয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।